হ্যালো এভরিওয়ান, আমি সন্দীপা। আজকের সকালটা শুরু করলাম গোপু সোনাকে নিয়ে। তো সকাল সকাল আমি দেখো চা করে দিয়েছি আর ওকেও খেতে দিয়েছিলাম, তারপরে আমি চা খাচ্ছিলাম এখানে। আজকেও আমার উঠতে সেই লেট হয়ে গেছে, যার জন্য চা খেতে খেতে নটা বেজে গেছিলো। আর তারপরে আমি আরও দুজন মিলে চা খাওয়ার পরে আমি চলে গেলাম রান্না রান্নাঘরে। গিয়ে সকালের রান্নাগুলো সেরে নেওয়ার পরেই তারপরে শ্বশুরমশাই নিয়ে এসেছিল মাছ।
তো সকাল সকাল শ্বশুরমশাই মাছ নিয়ে এসেছে বাজার থেকে। দেখো কাতলা মাছ আর এটা কাচকি মাছ। আমি বললাম যে কাজে কাচকি মাছ খেতে ইচ্ছে করছে, তো ওই জন্য কাচকি মাছ নিয়ে এসেছে। আর এখানে কাতলা মাছ ভাজা হচ্ছে। আর আমি আঁশ ছাড়াতে পারি না, নখ দিয়ে যে কটা আঁশ ছাড়াচ্ছি এইভাবে করছি, করে রাখি, তারপরে শাশুড়ি মা করবে। আমাদের সকালের খাবার খাওয়া কমপ্লিট, এখন দুপুরে রান্না আবার রেডি হচ্ছে। তো আমি যেটুকু পারি করে আমি এবার ওপরে যাব।
দুদিন পরে যেহেতু আমাদের বাড়ি একটা অনুষ্ঠান আছে, তো আমাদের যেই জায়গাটা রান্না হয়, মানে অনুষ্ঠানের জন্য রান্না বান্না হয়, তো সেই জায়গাটা একটা কুকুরের চারটে বাচ্চা হয়েছিল, তো তাদেরই বাচ্চাগুলোকে আমরা একটা আরেকটা জায়গায় ট্রান্সফার করছিলাম, কারণ ওই জায়গাটা আমাদের পরিষ্কার করা হয়। অনেক দিন বাদে কিন্তু বাচ্চাগুলো চোখ ফুটেছে, আর বাচ্চাগুলো কিন্তু খুব ছোট, একদম পুচকে পুচকে। আমার শ্বশুরমশাই যেহেতু কুকুরের বাচ্চাগুলোকে একটা অন্য জায়গায় ট্রান্সফার করেছিল, তো যে মা কুকুরটা ছিল সে এসে কিন্তু তার বাচ্চাগুলোকে খুঁজে পাচ্ছিল না, আর তার জন্যই আমরা সবাই দাঁড়িয়েছিলাম যে তাকে তার বাচ্চাগুলোর কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর এই দেখো এখানে ওকে একটা একটা করে বিস্কিট দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে মা কুকুরটাকে ওই বাচ্চাগুলোর কাছে।
চলো চলো চলো।
যেহেতু আমাদের বাড়িতেই দোকান আর আমার বর সারাদিন দোকানেই থাকে, তো দেখো ওর অবস্থা, পুরো গরমে ঘেমে গেছে, কিন্তু এত ঠান্ডার মধ্যে যে ঘাম হয়েছে সেটাই।
তার মধ্যে একদম সোয়েটার মোয়েটার পরে রেডি, ঘুরতে বেরোবো।
এরপর আমরা রেডি হয়ে গেলাম, যেহেতু আমরা একটু বেরোবো।
এই ভাই বলেছে মোমো খাবে। হ্যাঁ বলছে মোমো।
তারপরে আমরা বেরিয়ে পড়লাম দুজন মিলে একটু একটা কাকিমার বাড়িতে যাওয়ার জন্য। তো দেখো কী জন্য সেখানে গেছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করবো এক্ষুনি, দেখে নাও।
এখন আমি এসেছি একটা কাকিমার কাছে। তো আমি এই কাকিমাটার কাছ থেকে অনেক ব্লাউজ বানিয়েছি, সেগুলোই নিয়ে এসেছি ব্লাউজগুলো সব। আর এই যে এটা নতুন বানানো হয়েছে, এটা নিতে এসেছি। এটা একটা স্পেশাল দিন আসছে সামনে, সেটাতে পরবো। আর একটু কাকিমার সাথে গল্প করে তারপরে বাড়ি যাব।
এই যে আরো অনেক আছে।
আরো অনেক ব্লাউজ আছে।
এটা ভদ্র।
এটা এটা মার না?
হ্যাঁ, এটা তোমার মা।
এটা আমার মার, এটা বোট নেক, আর এটা আমার। বাহ, খুব সুন্দর হয়েছে। দেখো, যদি কেউ ব্লাউজ বানাতে চাও আমার কাছ থেকে নাম্বার নিয়ে কাকিমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। হবিবপুর স্টেশনের পাশেই বাড়ি একদম। খুব সুন্দর হয়েছে ব্লাউজটা, দেখো।
আরো দেখো খুব সুন্দর সুন্দর ব্লাউজ বানিয়ে দিয়েছে, দারুণ দারুণ। দেখো এর পেছনটা কত সুন্দর করে বানিয়ে দিয়েছে।
তারপরে কাকিমা আমাদেরকে দিয়েছিল চা খেতে, আর চাটা খাওয়ার পরে যখন বাড়ি চলে যাব, তাই পাশের বাড়ি আমার এক স্টুডেন্টের বাড়ি, সেখানে গিয়ে এই পুচকুটার সাথে দেখা হয়ে গেল। আমার কিন্তু খুব ভালো লেগেছে এরকম একটা বাচ্চা দেখে। দেখো কি কিউট। যেহেতু আমার বাড়িতে টাফি আছে, তো আমার কিন্তু ও আমার গা থেকে টাফির গন্ধ পাচ্ছিল আর আমার দেখে খুব চেঁচাচ্ছিল।
এই এই এদিকে দাঁড়া। কি কি হয়েছে?
কি কিউট তুমি, তুমি তো খুব কিউট। বাবারে, তুমি তো খুব কিউট।
এ তো এত ছটফট করে, ও কুকুর দেখে এরকম করতেছে।
তুমি আমার কোলে আসবে একটু? তুমি তোমার কোলে আসবে কি?
কোলেই থাকে, সে মাথায় উঠে কোলেই থাকে।
ও কি দাঁত খিচাচ্ছে আমার দিকে? ওই দেখো,
আরে না না,
ওই দেখো এরকম করছে।
একটু দোলন দিবি, একটু দোলন দিবি, একটু দোলন দিবি, একটু দোলে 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 দোল খাওয়ার জন্য ও আমার সামনে এসে শুধু এরকম দুই হাত তুলে দিয়ে দাঁড়ায় থাকে।
ওই দেখো। উমা উমা উমা, এই আমি একটু দোল দিই, আমি একটু দোলো দিই, দোলো দিই, দোলো দিই।
দোল দাও, চেনে না তো বাবা।
দাঁড়া দাঁড়া, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
চেনে না তো।
হ্যাঁ
ওদের নাম কি যেন?
তোমার দেখেও রেগে যাচ্ছে।
না না, আমাকে কি ঘেউ ঘেউ করছিস? এই হাই দাঁড়া, হাই হাই হাই।
দেখো তুমি ডাকো, শোনা কামড়ে দেবে খুনি।
এটা কি, এটা কি?
তারপর আমরা ওখান থেকে বেরিয়ে আমরা একটা চলে গিয়েছিলাম ফাস্টফুডের দোকানে, সেখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম মোমো আর একটা মোগলাই। আর সেখানে মোমো আর মোগলাই নিয়ে আমরা কিন্তু বাড়ি চলে আসলাম।
বাড়ি গিয়ে খাওয়া হবে, তাড়াতাড়ি বাড়ি চলো।
খাবার গন্ধ শুকে যাও।
আমাদের রাতের ডিনার মোমো আর এটা কি মোগলাই। এই যে কেমন তাকাও। তো আজকের ব্লগটা এইটুকুই। আজকে যেটুকু করেছি তোমাদের দেখালাম। আজকে যেহেতু আমি সারাদিন বাড়িতেই ছিলাম বেশিরভাগ সময়, তো আজকে এক্সট্রা কোনো কিছু দেখাতে পারলাম না। আর এইভাবে কিন্তু সাথে থেকো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার ব্লগগুলো কিন্তু অবশ্যই দেখতে থাকো তোমরা। Tata, good night.